আমার মনে ব্যথা হচ্ছে যে আমি একটা মনের মানুষ চাই। আপনাদের মাধ্যমে, অনেক চ্যানেলের মাধ্যমে আমি এগুলো শেয়ার করছি, কিন্তু আমি এখন অবধি কোনো মনের মানুষ পেলাম না।
আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই আপুটির জীবন গল্প শোনাচ্ছি আপনাদেরকে, যারা শুনবেন তারা ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপু কেমন আছেন?
এই তো ভাইয়া আমি ভালো আছি ইনশাল্লাহ, আপনি ভালো আছেন নাকি?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনার মনের ব্যথা কি, কি ব্যথা আমাদেরকে জানাতে আসছেন বলবেন?
আমার মনে ব্যথা হচ্ছে যে আমি একটা মনের মানুষ চাই। আপনাদের মাধ্যমে, অনেক চ্যানেলের মাধ্যমে আমি এগুলো শেয়ার করছি, কিন্তু আমি এখন অবধি কোনো মনের মানুষ পেলাম না।
পেলাম না।
জি।
পাবেন, আল্লাহ তাআলা তো আর মানুষকে জোড়া ছাড়া সৃষ্টি করেন নাই, আপনারও জোড়া আছে, হয়তো তার সামনে ভিডিওটা যাচ্ছে না, যার জন্য পাচ্ছেন না। তো সেই মানুষটার সামনে বর্ণনা দেন, আপনার স্বপ্নটা কি?
আমার স্বপ্ন হচ্ছে যে আমার যে প্রিয় মানুষ হবে তাকে নিয়ে আমি সুখে শান্তিতে সংসার করব বা থাকবো, আর ফ্যামিলি, ওনার ফ্যামিলি থাকলে তাতে সেবা যত্ন করব, স্বামীর সেবা যত্ন, ফ্যামিলির সেবা যত্ন, এটা নিয়ে তো একটা নারী সংসার আর কি।
এটা নিয়ে নারীর সংসার, রাইট।
জি।
তো আপু আমি আরেকটা জিনিস জানতে চাই, আপনার নাম,
আমার নাম হচ্ছে মিতু আক্তার।
বয়স,
বয়স রানিং চলতেছে 24 বছর।
লেখাপড়া,
আমার লেখাপড়া করছি, বেশি করি নাই, যেহেতু মা বাবা ছিল না, নানা নানির কাছে বড় হয়েছি, ওনারা একটু কষ্ট করে ক্লাস 8 অব্দি পড়াইছে, ব্যাস অতটুকু।
নামাজ, রোজা, কোরআন হাদিস
ইনশাল্লাহ সবই জানি,
সবই জানেন। আচ্ছা আচ্ছা বলেন তো, লাল শাক রান্না করতে কতটুকু হলুদ দিতে হয়?
রান্না বান্না ওরা জানি, বেশি না, একটুখানি এক চিমটি হলুদ হলেই হয়।
দর্শক, এই প্রশ্নটা আমি অনেক মানুষকে করছি, এক একজন এক একটা উত্তর দেয়। অনেক ম্যাক্সিমাম মানুষের উত্তর হইলো লাল শাকে হলুদ লাগে না, আবার কোনো কোনো অঞ্চলে একটু দেয়, স্বাভাবিক, মানে সেটাই আসলে বাস্তবতা। আচ্ছা, আপনি সবচেয়ে ভালো কোন খাবারটা রান্না করতে পারেন?
বেশি ভালো রান্না করতে পারি আমি শাক দিয়ে মাছ, ওগুলো রান্না করতে পারি, আর ভাত।
আর সবচেয়ে প্রিয় খাবার কি আপনার?
আমার সবচেয়ে বেশি প্রিয় খাবার হচ্ছে পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করা।
দর্শক, একটা জিনিস খেয়াল করবেন, মেয়েটি খুবই সাধারণ ফ্যামিলির এবং খুবই সাধারণ একটা মেয়ে, সরল সোজা। তার কারণ আমি যে প্রশ্নগুলো করছি, যদি উচ্চাভিলাষী হইতো বা তাই অন্য ধরনের মডার্ন খাবারের নাম বলতো, এ থেকে বুঝতে পারবেন যে মেয়েটা কতটা সরল সোজা। তো দর্শক, আপনারা যে নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন বড় বড় অক্ষরে ভেসে উঠছে, এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বার ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বোনটিকে কারো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে একটি ছবি তুলে আমাকে পাঠিয়ে ভয়েস করে জানাবেন আপনার বয়স, নাম, ঠিকানা, কোথায় থাকেন, কি করেন। অযথা ভিডিও কল দিয়ে কেউ বিরক্ত করবেন না। সবার জন্য দোয়া এবং ভালোবাসা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।